নিশ্চয়ই ভালো আছো। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়া শুরু হয়েছে। আজকে শনিবার, কালকে রবিবার। আমাদের বাড়িতে যে ময়লা নিতে আসে সেই আজকে আর আসবে না। কি মহা মুশকিল। আজ হচ্ছে শনিবার, কালকে রবিবার ছুটি। হ্যাঁ, বাড়িতে কোনো ময়লা নিতে আসবে না। এখন দুদিনের ময়লা আমাকে বাড়িতে স্টোর করতে হবে, যেহেতু বৃষ্টি। এখন জানি না বেলার দিকে আসবে কি না, তাও এখন মনে হয় 10টা বাজে। যাই হোক, বৃষ্টির দিনে আমি কি করব, এখানে ময়দা মেখে রেখেছি, আলু ছোট ছোট আলু সিদ্ধ করে রেখেছি নুন দিয়ে, পেঁয়াজ আদা রসুন সব পেস্ট করে রেখেছি, ঘেটার সাহায্যে করে রেখেছি। এখন এখানে আমি দিচ্ছি জিরে। এখানে এলাচ টেলাচ আমি কিছু দেবো না, যেহেতু আমার ভাজা মশলার মধ্যে সব থাকে, তার জন্য আমি আলাদা করে কিছু ব্যবহার করি না। কেন ভাজা মশলার মধ্যে দিলে আর কোনো তোমার গরম মশলা, এলাচ, দারচিনি দিলে ফেলে দিতে হবে। তাই জন্য আমি কী করি, বেশি করে ভাজা মশলা করে রাখি। তা সকালবেলা হচ্ছে লুচি আর আলুর দম। দুপুরে ভেবেছি একবারে আলুর দমটা থাকবে, ডিমের অমলেট আর পাঁপড় ভাজা। বৃষ্টির দিন, আর তার উপর আবার ঠান্ডা, শীতকালে ঠান্ডাও বুঝতে পারছো, বৃষ্টির দিন, তাহলে মানে এখানে খিচুড়িটাই বেটার হবে। এই মনে করে আমি সকালে এখন 10টার সময় বানাচ্ছি লুচি। সকালে ঘুম থেকে উঠে ভেবেছি কি করব কি করব, রোজ রোজ এক খাওয়া ভালো লাগে না। তখন বললাম দাঁড়া আজকে তোদেরকে, ও তখন বললো মা আজকে না লুচি খেতে পারবে, ঠান্ডার দিন আছে। আমি ঠান্ডা তো শীতকাল 12 মাসেই খাওয়া যায়। যাই হোক, রসুনটাকে আমি একটু ভালো করে লাল করব। আলুর দমে না রসুনের গন্ধটা বেশ ভালো লাগে। তা রসুনটাকে আগে আমি ভেজে নিচ্ছি, কেন রসুনের সঙ্গে যদি এগুলো দিয়ে দিই তাহলে কিন্তু রসুন আর লাল হবে না, ওই কাঁচা কাঁচাই থেকে যাবে। এর মধ্যে আমি কি করছি, একবার যেহেতু মশলাগুলো ভাজবো, এর মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে কালারটা তাড়াতাড়ি বেরোয়। আর দিয়ে দিচ্ছি হলুদ, একটু সব কিছু বেশি একবার দিয়ে দিচ্ছি, পরে আবার করব। আর একটু চিনি অ্যাড করে নিচ্ছি, কেননা চিনি দিলে কি কালারটা বেশ সুন্দর হয়। দেখো রসুনের মধ্যে আমি কি কি জিনিসটা দিলাম, চিনি দিয়েছি, নুন দিয়েছি আর হলুদ দিয়েছি। এইবার এটা দেখো রসুনটা লাল হয়েছে, কিন্তু আরেকটু ভাবছি বেশি করে গ্যাসটা বাড়িয়ে এটাকে একটু লালচে করে নিই। রসুনের গন্ধটা এখনও ছাড়েনি, তা রসুনের গন্ধটা না ছাড়লে না টেস্ট হবে না। দেখো এখন একটু আর 1 সেকেন্ড রাখলেই মনে হয় হয়ে যাবে। শীতকালে দিনের বেলা কাজকর্ম করতে খুব ভালো লাগে যদি একটু হালকা রোদ্রু থাকে। এবার দিচ্ছি আদা আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
এটাকে কষানোর জন্য একটু রাখতে হবে। তোমাদের বাড়িতে যদি কোনো কিছু না থাকে, দেখো সস, টমেটো, আর যদি একটু আমচুর পাউডার রাখো, তার মধ্যে যদি একটু আমচুর পাউডার দিয়ে দেওয়া না, বেশ টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আলুর দমটা বেশ ভালো লাগে। এটা একদম গা মাখা কষা কষা হবে, কেননা এর মধ্যে আমি 1 চামচ বেসন দিয়ে দিচ্ছি। বেসন দিয়ে নিশ্চয়ই তোমরা আলুর দম খাওনি, এটা হাফ যেটা একটু ঘনও হবে আর টেস্টটা কিন্তু দেখবে বেসন দিয়ে আলুর দম আমার কাছে খুবই ভালো লাগে। এখানে 2 চামচ বেসন দিয়ে দিয়েছি। বেসনটাও আমি এর মধ্যে কষিয়ে নেব। দেখো দেখো বেসনটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর এইবার আমি আলুটাও দিয়ে দিচ্ছি। এই আলুটাও দিয়ে দিলাম, কেন আলুটা যেহেতু আমার সিদ্ধ করা আছে, বেশি ভাজতে হবে না, একটু হালকা ভাজতে হবে। এর মধ্যে একটু তেল দিতে হবে, আর কষা আলুর দমের মধ্যে কিন্তু তেলটা বেশি ভালো যায়, বুঝেছো? কিছু কিছু রান্না এই জন্য এই বেলা যেহেতু লুচি আলুর দম তেলটা বেশি লাগে, আর খিচুড়িতে যেহেতু তেল কম লাগে, এই জন্য দুপুরে ঠিক করেছি আজকে বৃষ্টি এবং শীত দুটো মিলেমিশে এক, তাই জন্য ভেবেছি দুপুরবেলা একবারে খিচুড়ি করে দেবো। এখানে হলুদটা যেহেতু কম আছে, তার জন্য আরেকটু হলুদ আমি অ্যাড করছি, ভাজা জিরে মশলা। আর অল্প একটু রেখেছি, আজকে আমার ভাজা জিরে গুঁড়ো করতে হবে, নাহলে কালকের জন্য আর রান্না হবে না। সব মশলাপাতিগুলো নামিয়ে এখন ভাজা জিরেটা আবার বানাতে হবে, শেষ হয়ে গেছে। দেখো বেশ সুন্দর, দেখো একটু বাকি আছে। বেশি লঙ্কা গুঁড়ো দিলাম না কেন, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কিন্তু সবাই ঝাল খেতে পছন্দ করে না। খালি সকালবেলা বা খালি পেটে এই ঝাল এটা একদমই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তাই জন্য একদম নামে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। দেখেছো চতুর্দিকে লাল হয়ে গেছে, খন্তাটা রেখে দিলাম। এর মধ্যে আমি একটু উষ্ণ গরম জল অ্যাড করলাম, জলটা একদম অল্প দিচ্ছি।
একদম অল্প জল দিচ্ছি। নামানোর আগে একটু গরম মশলা দিতেও পারো বা না দিতেও পারো, সেটা তোমাদের ব্যাপার। আমি গরম মশলা টশলা কিছু দেবো না, যেহেতু আমার ভাজা মশলার মধ্যে সব থাকে। দেখো এটা একদম গা মাখা গ্রেভি হয়ে যাবে, ব্যাস। এর মধ্যে একটা জিনিসই অ্যাড করব, সেটা হচ্ছে ভুলে যাই তো আমি এইগুলো ছোটো ছোটো কৌটো, কোনটা ছেড়ে কোনটা দেবো, তার জন্য আমি প্যাকেটের মধ্যে সব রেখে দিই বোঝার জন্য। এই দেখো এক চামচ, এই 2 চামচ, এই পিছন দিয়ে আমি চামচের আকার করে দিয়েছি যাতে আমার দিতে খুব পারফেক্ট হয়। এগুলো সব দেখো মশলার ডিব্বা, তা রান্নার জন্য একটা মশলার ডিব্বা তৈরি করতে হয়, বুঝেছো? এই ছোট ছোট কৌটোগুলি আমি এই ডিব্বার মধ্যে রেখে দিই। এই দেখো কসুরি মেথিটা ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। কসুরি মেথি যেহেতু দিয়েছি, এর মধ্যে আমি আর গরম মশলাটা দেবো না। দেখো শীতকালে বৃষ্টির দিন কষা কষা আলুর দম আর লুচি পারফেক্ট সকালের টিফিন। আজকে টিফিনটা খাবো 11টার সময়, কেননা 10টা অলরেডি বেজে গেছে, এখন মানে 10টা 15 হয়ে গেছে। আর এটাকে আর ফুটাবো না। দেখো গন্ধটা দারুণ বেরিয়েছে। এই মাখো মাখো আলুর দম দিয়ে লুচি এবং খিচুড়ি দুটোই জমে যাবে। আচ্ছা, একটা কথা শেয়ার করছি, এখন মেয়েদের বিয়ে দেওয়ার আগে, ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার আগে না বাবা মা চিন্তা ভাবনা দিনকে দিন বেড়ে যাচ্ছে। এক মা গল্প করছেন ছেলে বিয়ে দিতে ভয় পাচ্ছে, আরেক মা গল্প করছে মেয়ের বিয়ে দিতে। এখন ছেলের বউ আর ছেলেরা সুখে থাকার জন্য বাবা মা যা সম্পত্তি আছে, এখন জামাই এসেও আর দাবি করছে, বউ এসে দাবি করছে। আচ্ছা, আমাদের কষ্টে কি কোনো দাম নেই? এই ছেলে মেয়েকে এত কষ্ট করে বড় করে তাকে চাকরির জায়গায়, এবার মনে হচ্ছে ছেলে বিয়ে দেওয়ার আগে বা মেয়ের বিয়ে দেওয়ার আগে না বৃদ্ধাশ্রমে নামটা আগে লেখানো ভালো, বা নিজের জায়গা আলাদা করে নেওয়া ভালো, তাহলে শান্তির জায়গা হবে। এখন দেখছি এই জিনিসগুলো এত বেড়ে যাচ্ছে রাস্তাঘাটে, বাজারে বা পেপারে দেখে মাথা হয়ে যায় গরম। আমি তো পেপার ফেপার পড়িই না, আমার পেপারও নেই, আমি পেপার পড়িও না, কেননা যা ক্লায়েন্ট চলছে আমাদের সমাজে দেখে ভয় লেগে গেছে। যাই হোক, এটা হয়ে গেল, এটা নামিয়ে ফেললাম। আমাদের সমাজে এখনই চিন্তা করতে হবে, মেয়েরা এখনই বলে দিচ্ছে নিজের পায়ে দাঁড়াবো, বিয়ের কথা ভাববো না। কেননা আজকে তো দিনকাল মা, তোমাদের থাকতে তোমাদের বৃদ্ধাশ্রমে পাঠাক, অন্ততপক্ষে আমরা ছেলে হয়ে বা মেয়ে হয়ে আমরা কোনোদিনই ভাবতে পারি না। অথচ আমাদের এখানে একটা 90 বছরের বুড়ি, বুড়ো বলবো না কেননা বয়স হয়ে গেছে, তাকে বুড়ো বলা আমাদের উচিত না, যে কাকিমা বলে ডাকে, এই জায়গাটা একটু মুছে নিলাম। তার 90 বছরের বয়স্ক মানুষ, তার ছেলেমেয়েরা মাকে কি যত্ন করে দেখে কিছু কিছু ফ্যামিলিতে ভালো লাগে। আর অল্প বয়সে যারা বেশি আর চালচুলো নেই, তার আবার বড় লোকের ফুটানি আছে। আর যারা প্রকৃতি চালচুলোর থেকে মানুষ হয় তাদের মনে হয় এত চাহিদা নেই, চালচুলোর থেকে মানে তার থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, সব তার একটু হয়তো উঠে একটু দাঁড়িয়েছে, তার হাফসাপ দেখলে মানে মাথাটা গরম হয়ে যায়। ছোটো থেকে ঠিক মতন খাওয়া পোশাকও পায়নি, সে এখন দুটো একটু অল্প আয়ে আর নিজেকে বিশাল মনে করে। যাই হোক, আমি লুচি গোলাটা করে নিই। হ্যাঁ, এবার তোমরা সঙ্গে থেকো, বেশি কথা বলাটাও ভালো না, যার যারটা শেষে বিচার করবে আমি কে। ময়দাটা বেশ সুন্দর, এটা করছে আটার লুচি, আটা ময়দা মিক্সড। এবার ভালো করে ডলে নিচ্ছি, আর এখানে আমি তেলটা বসিয়ে দিচ্ছি। তোমরা সঙ্গে থেকো, লুচিটা ভাজা হোক।